দেশের ইতিহাসে তুমুল জনপ্রিয় চলচ্চিত্র aynabaji র ধারাবাহিকতায় আসছে aynabaji অরিজিনাল সিরিজ নামে নতুন একটি টিভি সিরিজ। আজ রোববার এক সংবাদ সম্মেলনে এই টিভি সিরিজের ঘোষণা দেওয়া হয়। চলচ্চিত্রের মূল বিষয়কে ঘিরেই গড়ে উঠছে টিভি সিরিয়ালের বিষয়বস্তু। গল্পের মূল আবহ থাকছে একজন মানুষের জীবনের বিভিন্ন বিচিত্রময় রূপের সাবলীল উপস্থাপনা। এই বিষয়কে কেন্দ্র করে তৈরি হচ্ছে aynabaji অরিজিনাল সিরিজ।
আর বহুদিন সিনেমাটা বাংলাদেশের মানুষের মনে থাকবে, কিন্তু এই সিনেমাটার কনসেপ্টটা, এই মানে এটা যে কনসেপ্ট, যেটা ভাবনা, সেই ভাবনাটাও যাতে এক্সটেন্ডেড হয়, ভাবনাটা যাতে মানুষের মাথায় বিভিন্নভাবে কাজ করে, সেই ভাবনার জায়গা থেকে আমরা যে আয়োজন এবার টম ক্রিয়েশন এবং অ্যান্ডি প্রোডাকশন থেকে সেই আয়োজনটা হচ্ছে, আমরা এই ভাবনাটাকে নিয়ে 7টা গল্প হাজির করতে পারি কিনা, উইথ 7টা গ্রেট ফিল্ম মেকার যারা 7টা গল্প নিয়ে মানুষের কাছে এই আয়নাবাজির ভাবনাটাকে পৌঁছায় দিবে উইথ সোশ্যাল পলিটিক্যাল রেলেভেন্স নিয়ে। আমার মনে হয় যে এই মুহূর্তে এই গল্পগুলা মানুষের কাছে পৌঁছানো দরকার এবং মানুষের এই কথাগুলা মানুষ এন্টারটেইন হবে, প্লাস মানুষ মানুষ হিসেবে বিকশিত হবে বলে আমার মনে হয়।
কতটা আশাবাদী আপনি এবারের?
আমি একদমই আশাবাদী না, আমি আশা নিয়ে কাজ করি না, আমি আমার কাজটা করি। আমি একবার বলেছি, আমি সাফল্যের জন্য কাজ করি না, আমি কোনো কিছু পাওয়ার জন্য কাজ করি না, আমি আমার কথা বলতে চাই। আমার film maker, fellow film maker যাদের এখানে, যারা এখানে সিলেক্টেড, যারা সিলেক্টেড না আসলে, যারা আমার সাথে কাজ করতে এসেছে, কারণ আরো ফিল্ম মেকার ভবিষ্যতে আসবে, এই সিরিজ আবার আরো হবে। সো যারা কাজ করে তারা সবাই আসলে গল্প নিয়ে হাজির হতে চায়। এবং
আন্তর্জাতিক ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম প্রায়ই হতে দেখা গেলেও প্রথমবারের মতো বাংলাদেশি কোনো চলচ্চিত্র থেকে টিভি সিরিজ বানানো হচ্ছে। এই অরিজিনাল সিরিজে ভিন্ন প্রেক্ষাপট।
aynabaji যেভাবে সফলতা দেখিয়েছে এবং দর্শক বেস দেখিয়েছে, এটা তো আপনার আমার সবারই একটা ফিলিংস যে এটা হওয়া উচিত, এবং আশা করি আমাদের অন্য অন্য ডিরেক্টররা, প্রডিউসাররা সবাই এটাকে বিলিভ করবে, এটাকে প্র্যাকটিক্যালি দেখেছে এটা আসলে দর্শকরা কি চায়। সুতরাং এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এটা অবশ্যই একটা নতুন ধারা সৃষ্টি হবে। এবং আমরা প্রথমে শুরু করেছি এককভাবে, এখন আমরা জয়েন্টলি ছয়টা ডিরেক্টর, ছয়টা প্রযোজনা সংস্থা, সরি দুইটা প্রযোজনা সংস্থা, ছয়টা ডিরেক্টর অ্যান্ড আচ্ছা আমি বলছি, আমরা আসলে যেভাবে শুরু করেছি, প্রথমে শুরু করেছি আসলে ইন্ডিপেন্ডেন্ট কন্টেন্ট মেকার্স দিয়ে আমাদের প্রযোজকরা একসাথে করে। এখন আমরা জিনিসটাকে একটু এক্সপ্যান্ড করেছি, যাতে সবাইকে কানে কাঁধ মিলিয়ে আমরা এই যুদ্ধে সামিল হতে পারি এবং এই জায়গাটাতে আমরা একটু চেঞ্জ আনতে পারি। সিনেমার জায়গাটাতে করেছি, এখন টিভির প্ল্যাটফর্মে কিছুটা করার চেষ্টা আমাদের। তো আপনাদের সবার সহযোগিতা আমাদের আসলে খুবই দরকার। আপনারা পজিটিভলি আমাদের সমালোচনা করেন, আমাদেরকে বিভিন্নভাবে আপনারা হেল্প করেন জিনিসটাকে, আমাদের এই সুস্থ ধারার যে পদচারণা, এটাকে আপনারা আমাদের সাথে সামিল হন, এটাই আমাদের আশা।